আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইমাম বাড়া তৈরি করার বিধান কি অনেকেই ইমাম বাড়া অলরেডি তৈরি করে নিয়েছে অনেকেই তৈরি করছে বা অনেকেই তৈরি করবে তো এই ইমাম বাড়া তৈরি করা শরীয়ত সম্মত কিনা না এ প্রসঙ্গে আমাদের মনে রাখতে হবে যে ইমাম বাড়া তৈরি করা এটা হলো না ও হারাম। এটা হলো বিদাত মন্দ বিদাত এই বিদাত মানুষকে জান্নামের মধ্যে নিয়ে যায় এটা কাল্পনিক একটি বিষয় মানুষ ইমাম করে আর মনে করে যে এখানে ইমাম হোসেন রুহ আছে সেখানে গিয়ে সালাম করে বিভিন্ন রকমের কর্ম করে থাকে তো কাল্পনিক একটি বিষয়কে কিভাবে ইসলামের নাম দেওয়া যেতে পারে এজন্য এই কাজটি সম্পূর্ণভাবে নাজায়জ হারাম বিদাত মন্দ বিদাত এ ব্যাপারে হুজুর সৈদি সরকার আল হজরত রাজিয়ালন ফাতাওয়া রাজাবিয়া চব্বিশ তম খণ্ডের পেজ নম্বর চারশো সাতানব্বই যেটা রেজা একাডেমি মুম্বাই থেকে প্রকাশিত হুজুর আল হজরত এখানে বলেন কারবালা কেন্দ্রিক প্রচলিত ইমাম বাড়ার ঘর বানানো বিদাত ও নিষিদ্ধ এরপরে বলেন অনেকে এই ইমাম বাড়া তৈরি করার জন্য জায়গা দান করে থাকে তো এই জায়গা দান করা ওয়াকফ করা এটা কি বৈধ এই ওয়াকফ কি সঠিক হবে নাকি তারই মালিকানায় এই জায়গা বাকি থাকবে এ প্রসঙ্গে হুজুর আল্লাহ বলেন ইমাম বাড়ার জন্য ওয়াকফ হতে পারে না সেটা যে বানিয়েছে তারই মালিকানা রয়েছে তার অধিকার আছে তাতে যা চাইবে করবে আর সে না থাকলে তার ওয়ারিসদের মালিকানা হবে তাদের অধিকারে থাকবে ফাতা বা রাজা ভাইয়া ষোলতম খন্ডের পেজ নম্বর একশো বাইশ রেজা একাডেমি মুম্বাই থেকে প্রকাশিত আসলে মানুষ যখন ওয়াক করে দেয় তো ওয়াক করার পরে ওই জায়গা বা ওই জিনিস তার মালিকানা থেকে বেরিয়ে যায় এটা তখন যখন ওই ওয়াক খোদ নিজে শুদ্ধ জায়জ কিন্তু এখানে তো ইমাম বাড়া তৈরি করা এটা না যায় হারাম তো এর জন্য ওয়াক শুদ্ধ হবে না এজন্য যদি কোনো ব্যক্তির জায়গাতে ইমাম বাড়া বাইনিয়ে দেওয়া হয় তাহলে ওই জায়গা তারই মালিকানাতে থাকবে যদি কোনো ব্যক্তি নিজের জায়গা ওয়াকফ করে দেয় ইমাম বাড়ার নামে তো ওই জায়গা সঠিক ওয়াকফ হবে না তারই মালিকানা থাকবে সেখানে সে যা চাইবে বানাতে পারে এরপরে হজুর বাহরুল উলুম রহমাতুল্লাহ তালা প্রশ্ন করা হয় ইমাম বাড়া এর নামে একটি জমি আছে তাতে কি মসজিদ নির্মাণ করা অথবা মসজিদ থাকলে চড়া করা যাবে এর উত্তরে হুজুর বাহরুল উলুম রহমতুল্লাহ তালা আলী বলেন ওয়াকফ সঠিক হওয়ার জন্য দুটি শর্ত রয়েছে প্রথম ওয়াকফকারীর দৃষ্টিতেও সেই কর্ম নেকির কাজ হবে দ্বিতীয় সেই কর্ম ইসলাম ধর্মের দৃষ্টিতেও নেকির কাজ হবে আর ইমাম তৈরি করা কারীর দৃষ্টিতে নেকির কাজ হতে পারে কিন্তু ইসলামের দৃষ্টিতে শুরু হতে শেষ পর্যন্ত গুনাহের কাজ ফাতাবা বাহরুল উলুম পঞ্চম খণ্ড পেজ নম্বর উনচল্লিশ এবং চল্লিশ সাব্বির ব্রাদার্স লাহোর থেকে প্রকাশিত তো এখানে সুস্পষ্টভাবে হুজুর বাহেরুল উলুম রসমতুল্লাহ তার আলী বলে দিলেন যে এই ওয়াক সঠিক নয় কেন যে এই ওয়াক ইসলামের দৃষ্টিতে শুরু থেকে শেষ অব্দি গুনাহের কাজ এজন্য এই ইমাম বাড়া তৈরি করা না যায়জ এই ইমাম বাড়ার জন্য যদি কেউ জায়গা দিয়ে থাকে সেই জায়গা তার মালিকানা থেকে বের হবে না সেই মালিক থাকবে যদি সে না তার ওয়ারি তার মালিক হবে এবং সেই জায়গাতে যা চাইবে বানাতে পারে এতে কোনো রকমের কোনো সমস্যা নেই আসসালামু আলাইকুম